আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে কৃষি ব্যবস্থা। বীজতলা থেকে উৎপাদন পর্যন্ত প্রতিটি স্তরে রয়েছে প্রযুক্তির ব্যবহার। যে লাঙল জোয়াল এবং হালের বলদ ছিল চাষাবাদের অন্যতম উপকরণ, সেই জায়গায় আজ দখল করে নিয়েছে আধুনিক লাঙল, ট্রাক্টর, হারভেস্টর মেশিন সহ বিভিন্ন ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার চরকুমারিয়া ইউনিয়নে। এখানে একটি হারভেস্টর মেশিনের সাহায্যে স্থানীয় কৃষকরা তাদের কষ্টার্জিত উৎপাদিত ফসল মাড়াইয়ের কাজে ব্যস্ত রয়েছে। আমরা এই মুহূর্তে স্থানীয় কৃষকদের সাথে কথা বলে তাদের সুবিধা অসুবিধা জানার চেষ্টা করব।
এই মেশিন আসার পরে আমাকে অনেক সুবিধা হয়ে গেছে। বক্তা কোনো কাম লাগে না, এখন কোনো কামলা লাগে না, লেবার লাগে না।
খাড়ার সাথে কাজ হয়ে যায় আমার।
সাথে সাথে কাজ হয়ে যায়, 10 মিনিটের ভিতরে আমাদের এই জমির কাজ হয়ে গেছে।
এই যে বক্কা হাতে করে খাড় হয়ে গেছে।
কোনো দরকার নেই।
এমনি তো কামলা পাওয়া যায় না, ধান টান দাইতে অনেক মেশিন আওয়াতে তো অনেক উপকার হয়েছে মানুষের।
অনেক ভালো হয়েছে।
ইউটিউবে দেখছি এই মেশিন অনেক বাস্তবে আমাদের এলাকায় আমাকে ধান এই মেশিনটা আমরা দাওয়াইলাম, খুব ভালো হয়েছে তো।
এই ক্ষেত আমার, আমরা তো খুব উপকারিত হয়েছি। খাড়ার সাথে রান্না হয়ে গেছে আমাকে। এখন সবাই মিলে বস্তা খালি বাড়িতে নিলেই চলবে, আর কোনো কাজ নাই। ধান উড়ে উড়ে সব ক্লিয়ার, একেবারে সব রেডি।
এই ভিডিওর মাধ্যমে শরীয়তপুর জেলার কৃষি সেক্টরের কিছু আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের শরীয়তপুরের পাশেই থাকবেন।